রামনগর এলাকায় পানীয় জলের সমস্যা নিয়ে বিধানসভায় সরব হওয়া বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে ধন্যবাদ জানালেন এলাকাবাসী। শিলচরের বৃহত্তর রামনগর এলাকার পানীয় জলের সমস্যা নিয়ে বিধানসভায় সরব হয়েছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। বৃহত্তর রামনগর এলাকার দীর্ঘদিনের এই দাবি নিয়ে বিধানসভায় বারবার সরব হওয়ায় বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে ধন্যবাদ জানালেন এলাকার জনসাধারণ। রামনগর এলাকার সমাজসেবী তথা প্রাক্তন এপি সদস্যের প্রতিনিধি আতাউর রহমান লস্কর বিধায়ককে ধন্যবাদ জানিয়ে বলেন, এলাকার তেরোটি জল প্রকল্প বরাক নদী থেকে জল সরবরাহ করতে বিধায়ক বিধানসভায় যে নতুন প্রকল্পের কথা তুলে ধরছেন তা প্রশংসার যোগ্য। শীঘ্রই প্রকল্পটি বাস্তবায়িত হবে বলে আশা প্রকাশ করেন তিনি।
এই প্রকল্পতে এসওবিডিতে কনভার্ট করে বাকি পঁয়তাল্লিশ শতাংশ কাজ করার জন্য আবেদন রেখেছিলাম ও সরকার থেকে জানতে পেরেছিলাম যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বৎসরে এই কাজ সম্পন্ন করার জন্য সরকার প্রচেষ্টা করছে। অধ্যক্ষ মহোদয়, আমি মাননীয় মন্ত্রী মহোদয় থেকে জানতে চাই যে এসওবিডির অধীনে এই কাজের জন্য অর্থ বরাদ্দ হয়েছে কিনা, যদি না হয় তাহলে কবে পর্যন্ত হবে? এই কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার জন্য যে গ্রেটার রামনগর ও তারাপুর অঞ্চলের তেরোটি জল প্রকল্পকে এই স্কিম হয়ে গেলে তার মাধ্যমে র ওয়াটার দেওয়া সম্ভব হবে।
ঠিক আছে, ঠিক আছে, অনারেবল মিনিস্টার।
ধন্যবাদ।
আমরা সত্যি অত্যন্ত আমরা কৃতজ্ঞ আমাদের শিলচর সমষ্টির মাননীয় বিধায়ক শ্রীযুক্ত দীপায়ন চক্রবর্তী মহাশয়ের প্রতি। আমাদের রামনগর বৃহত্তর অঞ্চলের যে পানীয় জলের যে সমস্যা ছিল, উনি তেরোটা প্লান্টের যে সমস্যা ছিল বিগত দিনে আমরা দেখতে পেয়েছি উনি কিভাবে বিধানসভায় এই সমস্যা নিয়ে কিভাবে সরব হয়েছেন, আমরা ওনার বক্তৃতা পেয়েছি। আমরা মাননীয় বিধায়ক মহাশয়কে অশেষ ধন্যবাদ জানাই যে উনি আমাদের যে সমস্যা নিয়ে বিধানসভায় যেভাবে সরব হয়েছেন, আমাদের পূর্ণ আস্থা বিশ্বাস রয়েছে মাননীয় বিধায়ক মহাশয়ের প্রচেষ্টায় আমাদের সেই প্রবলেমটি অতি শীঘ্রই সলভ হবে। আমরা মাননীয় বিধায়ক মহাশয়কে ধন্যবাদ জানাই এবং ওনার প্রতি আমরা গোটা রামনগর জিপিবাসীর এলাকাবাসীর পক্ষ থেকে এবং গোটা বৃহত্তর রামনগর অঞ্চলের তেরোটি প্লান্টের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। দীপায়ন চক্রবর্তী জিন্দাবাদ, জিন্দাবাদ।